Crore crore টাকা পিএফ জমা পড়েনি, চা বাগান কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগ। থানায় অভিযোগ দায়ের পিএফ দপ্তরের। শ্রমিকদের পিএফ বকেয়া থাকায় ডুয়ার্সের আরও একটি চা বাগানের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করল পিএফ কমিশনারের জলপাইগুড়ি রিজিওনাল প্রভিডেন্ট ফান্ড বিভাগ। চা শ্রমিকদের প্রভিডেন্ট ফান্ডের কোটি কোটি টাকা জালিয়াতির অভিযোগে আলিপুরদুয়ারের মথুরা চা বাগান কর্তৃপক্ষের বিরুদ্ধে আলিপুরদুয়ার থানায় এফআইআর দায়ের করল পিএফ কমিশন। পিএফ কমিশনের অভিযোগ, দু হাজার তেইশ সাল থেকে মোট দুই ধাপে চা বাগান কর্তৃপক্ষ শ্রমিকদের কাছ থেকে দুই কোটি বিয়াল্লিশ লক্ষ চোদ্দ হাজার ছশো দু টাকা কেটে নিলেও ওই টাকা প্রভিডেন্ট ফান্ডে জমা পড়েনি। ফলে প্রতারণার শিকার হতে হয়েছে চা বাগানের শ্রমিকদের। বিষয়টি প্রকাশ্যে আসতেই আলোড়ন তৈরি হয়েছে উত্তরের চায়ের মহল্লায়।
বর্তমান যে আমাদের মেগার কোম্পানি, আমাদের দীর্ঘদিনের যে দাবি, আমরা বাগানের যে পিএফ টাকা আমাদের কাছ থেকে মালিক পক্ষ কেটে নিচ্ছে, কিন্তু পিএফ অফিসে জমা দিচ্ছে না। সেই নিয়ে আমরা অনেকবার আন্দোলন করেছি, ডেপুটেশন দিচ্ছি ম্যানেজার মহাশয়কে, ডিবাইটিকে, এবং আমাদের কোনো সুরা হচ্ছে না। তার জন্য আমরা মথুরা চা বাগানে গেটও মিটিং করছিলাম। তা আমাদের সাথে কথা হয়েছে ম্যানেজমেন্টের, যে আমরা আস্তে আস্তে করে আপনাদের যে পিএফের টাকাটা পিএফ অফিসে আমরা জমা দিয়ে দেবো। কিন্তু কিছু টাকা জমা দিছে, মোটামুটি পাঁচ থেকে সাত মাসের টাকাটা জমা দিয়ে দিছে। এখনও বর্তমান আমরা পনেরো থেকে ষোলো মাসের টাকাটা এখনও আমরা পাওনা আছে, পিএফের টাকাটা বকেয়া রয়েছে। স্যার, আমি মালিক পক্ষর ওখানে পৌঁছে দিতে চাচ্ছি যে আমাদের মথুরা চা বাগানের যে সমস্ত আমরা ওয়ার্কাররা আছি, আমরা যথেষ্ট কোম্পানিকে সহযোগিতা করেছি এবং আমরা চাচ্ছি আমাদের যতটুকু বকেয়া টাকা আছে পিএফের টাকাগুলো যাতে।
আলিপুরদুয়ার থানাতে পিএফ কমিশন মথুরা চা বাগানের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। মূলত কি বিষয়ে এই অভিযোগ দায়ের করেন সেখানে বলা যেতেই পারে, এই যে চা বাগানের শ্রমিক যারা রয়েছে তাদের পিএফ কেটে নিলেও কিন্তু পিএফ ফান্ডে তাদের যে টাকাটা, সেই টাকাটা কিন্তু জমা পড়ছে না দীর্ঘ পনেরো থেকে ষোলো মাস ধরে, এবং যার মূল্য প্রায় দু কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা। এবং সেই অভিযোগের ভিত্তিতেই কিন্তু আলিপুরদুয়ার থানাতে অভিযোগ দায়ের।
মূলত কত মাস থেকে তোমরা এই পিএফ এর টাকাগুলি পাচ্ছ না?
পনেরো থেকে ষোলো মাস
ধরে পাচ্ছ না।
হুম।
আচ্ছা, আরও কি কি অসুবিধা রয়েছে এই বাগানে কাজ করার পরবর্তী?
বাগানে তো অনেক অসুবিধা, হসপিটালেরও অসুবিধা আছে, মেডিকেলের, তারপরে ঘর বাড়ি এইগুলা মানে রিপেয়ারিং হচ্ছে না।
হুম
যারা রিটার্ন হচ্ছে তারা পিএফ পাচ্ছে না।
হুম
পিএফের টাকার জন্য অনেক কী কী মালিকরা ঘটনা করছে অত দূর তো আমরা জানি না, কিন্তু এইগুলো সমস্যা আছে আমাদের।
হুম
লেবার আমরা কাজ করি টাকা পাওয়ার জন্য,
হুম
তো খালি পেমেন্টটা পাচ্ছি। আর অনেক অনেক অসুবিধা আছে, যেটা লেবারের পাওনা সেটা পাচ্ছি।
হুম।
পিএফ কমিশনার পবন বনসাল বলেন, মথুরা চা বাগানকে একাধিকবার নোটিশ দেওয়া হয়েছে চা শ্রমিকদের বকেয়া টাকা জমা দেওয়ার জন্য, কিন্তু বাগান কর্তৃপক্ষ টাকা প্রদানে উদ্যোগী না হওয়ায় মঙ্গলবার সংশ্লিষ্ট চা বাগানের বিরুদ্ধে আলিপুরদুয়ার থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। এখন আইন অনুযায়ী বাগানের বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। পিএফ দপ্তরে থাকা দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসের তথ্য অনুযায়ী মথুরা চা বাগানের পিএফ প্রাপক শ্রমিক সংখ্যা দুই হাজার চারশো বত্রিশ জন। পিএফ দপ্তর সূত্রে জানা গিয়েছে, দু হাজার তেইশ সালের এপ্রিল মাস থেকে দু হাজার চব্বিশ সালের জুন মাস পর্যন্ত এবং দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস থেকে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত দুই দফায় এই মথুরা চা বাগানের দুই দশমিক চার কোটি টাকা পিএফ দপ্তরের জমা পড়েনি। অভিযোগ, সংশ্লিষ্ট বাগান কর্তৃপক্ষকে একাধিকবার বকেয়া প্রদানের সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু তাতে কোনো সাড়া মেলেনি। এরপরেই বাধ্য হয়ে পিএফ দপ্তর বাগান কর্তৃপক্ষের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করতে বাধ্য হয়। পিএফ দপ্তর সূত্রে খবর, গত পাঁচ বছরে পিএফ এর টাকা জমা না দেওয়া তিরিশটি চা বাগানের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের হয়েছে।
আরও একটি জ্বলন্ত বিষয় যেটা শ্রমিক তরফে জানানো হচ্ছে যে রিটায়ার্ড করার পর যে গ্র্যাজুইটির টাকা, সেই গ্র্যাজুইটির টাকাও কিন্তু সঠিকভাবে পাচ্ছেন না এই বাগানে যারা রিটায়ার্ড করছেন শ্রমিকরা তারা। এবার দেখার বিষয় কবে এই শ্রমিকেরা সুরাহা পায়। এবং আরও একটি বিষয় যে এই ঘটনাকে ঘিরে কিন্তু ইতিমধ্যেই চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে গোটা উত্তরবঙ্গের চা মহল্লায়। আলিপুরদুয়ার থেকে অনিশা পোদ্দারের রিপোর্ট, ট্রাইব টিভি।